একদম খোলা আকাশের নিচে গ্রামীণ পরিবেশে বসেছে। এখানে টাটকা সবজি, মাছ সহ সকল কিছু পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে এই হাটটা দেখাবো। যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা হাটে প্রবেশ করব। চমৎকার একটা হাট, পাগলা বাজার যাকে বলা হয়। আমরা এই যে এখানে প্রচুর পরিমাণে সবজি আপনার বিক্রি হয়ে থাকে খুবই সস্তায়। গ্রাম অঞ্চলের একটা হাট, আর সবজিগুলো বেশ সুন্দর। এখানে এই সিম দেখেন, টাটকা সিম উঠছে একদম সবে মাত্র উঠায় আর কি নিয়ে আইছে। হ্যাঁ, সিম কত করে লাগাইছেন?
হ্যাঁ, বিশ টাকা।
সিম কত করে লাগাইছেন? বিশ টাকা করে। একদম বিশ টাকায় বিক্রি হচ্ছে। চাষ করছিলেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ
চাষ করছিলেন? কতটুকু জায়গা করছিলেন?
হ্যাঁ, এক কেলা
কতটুকু জায়গা করছিলেন? এক কাটা। তাতে সিম কিরকম পাইছিলেন এবার?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে, তবে দামটাই পাচ্ছেন না এখন, না? দামটাই কিন্তু এখন কম পাচ্ছে। এটা হচ্ছে পাগলা বাজার, অনেক সুন্দর একটা গ্রামীণ বাজার যেখানে টাটকা সবজির অভাব নেই। আলু কত করে এটা? তিরিশ টাকা। আর এটা কত? এটাও তিরিশ, দেশি। আর এই অঞ্চলে তো বন্যা হয়েছিল, বড় বন্যা হয়েছিল। এই হাটে কি পানি উঠছিল?
হাটেও যারা সাইডে উঠছে,
হাটের সাইডে উঠছিল। মানে আপনারা তো এরকম পানি আর কখনো দেখেন নাই নাকি? অনেক অনেক বড় একটা বন্যা হয়েছিল আর কি এখানে।
দেখছে আগে আরো অনেক আগে আসি না বন্যা আর
এই যে আলু কত করে এগুলা?
তিরিশ টাকা
এইগুলা কি এলাকারই আলু নাকি চরের?
চরে
চরের না? আর এই মরিচ
দশ টাকা হবে, চল্লিশ টাকা কেজি,
দশ টাকা পোয়া, চল্লিশ টাকা কেজি। মরিচের দামও তো অনেক কম। টমেটো কত? বিশ টাকা। সিম কত আছে?
সিম বিশ টাকায় আছে।
সিমও বিশ টাকা। মানে দশ বিশ টাকার মধ্যে প্রায় সব ধরনের সবজি পাওয়া যায় এখন, না? আচ্ছা, আর আমরা দর্শক এই গ্রামের বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে মাছও রয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে কাকায় দেখেন লম্বা লম্বা বেগুন আর এই যে কি সিম বিক্রি করতেছে। দাদা, এটি কি সিম বলে এগুলা? হ্যাঁ, কি সিম বলে?
পুরি সিম, পুরি পুরি সিম
পুডি, পুডি সিম। দর্শক দেখেন একদম পুডি মাছের মতো আর কি, না? আচ্ছা আচ্ছা, এই কারণে এগুলা পুডি সিম বলে। এগুলা কত করে কেজি?
বিশ টাকা।
বিশ টাকা। দর্শক এগুলা কিন্তু বিশ টাকা করে বিক্রি করতেছে গ্রামের হাটে। একদম তাজা সবজি এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় গ্রামের এই হাটে। কালা পাগলা বাজার এটা। এই এই বাজারটা এখানে মানে কতদিন ধরে বইতেছে জানেন কিছু?
মেলা দিন হয়েছে, অন্তত চল্লিশ বছর নিচে হইতো না।
চল্লিশ বছরের নিচে হবে না, না? আচ্ছা, এই বাজারের নামটা কালা কালা পাগলা কিভাবে হইলো? হ্যাঁ, বেশি পাগলা থাকতো এই হাটের আশেপাশে, না? এখনো পাগল আসে। যাই হোক, আমরা একটা সঠিক তথ্য পেলাম আর কি। এই বাজারে আপনার অনেক পাগলা থাকতো, যেখান থেকে আপনার এই বাজারের নাম হয়েছে কালা পাগলা বাজার। কালা পাগলা বাজার। আচ্ছা, এই বেগুন কত করে?
বিশ টাকা কেজি। অনেক লম্বা বেগুন না? আচ্ছা আচ্ছা, পাগলার বাজার দর্শক, কালা পাগলা। এ সস পাতা কত?
পাঁচ টাকা মোড়া।
পাঁচ টাকা মুডা সস পাতা। তাতে এই হাটে সবজি কিরকম বেচাকিনি হয়?
ভালোই।
ভালোই বেচাকিনি হয়। বিকাল বেলায় হাটটা বসে না? গ্রামের মানুষজন, এখানকার গ্রামের মানুষজন আপনার বিকালে এই হাটে বাজার করতে আসে। চমৎকার একটা গ্রামীণ বাজার। হে, পাতাকপি কত? একটা একটা দশ টাকা। দর্শক, এই সবজিগুলা কিন্তু বেশ কিছুদিন আগে এক একটা চল্লিশ পঞ্চাশ টাকা মনে হয় বিক্রি হতো না, এখন দশ টাকায় বিক্রি হচ্ছে। ফুলকপি কি আছে এখনো? ফুলকপি কত? দশ টাকা। ফুলকপির দাম কিন্তু এখানে একেবারেই কম। কিছু কিছু জায়গায় আপনার ফুলকপি নিচ্ছেই না আর কি।
নাকি
এই যে বরই, হ্যাঁ শীতের বরই উঠছে না কাকা? এগুলো কি গাছের না কিনছেন?
গেছে।
গাছের। টক বরই নাকি মিষ্টি? টক, টক না? আচ্ছা, দেখে জিভে পানি চলে আসে আর কি না? কত করে এগুলা? চল্লিশ টাকা কেজি। দর্শক, টক বরই বিক্রি করতেছে, একদম ছোট ছোট বরই। আর বেগুন কি এগুলা চাষ করছিলেন নাকি না?
শেষ করা।
চাষ করা না? আর তাতে এখানে বাজার করেন কতদিন ধরে? বহুদিন ধরে করতেছেন না? আচ্ছা, বেগুন কত তাইলে? তিরিশ টাকা কেজি না? আচ্ছা, খুব সুন্দর একটা বাজার, একদম টাটকা সবজি এখানে বেশি উঠে না? আচ্ছা দর্শক, চলুন আমরা আর একটু সামনের দিকে যাই। পঁচাত্তর টাকা কেজি আলু কিনা, এখন বিক্রি করতে হচ্ছে বিশ টাকা কইরা, মানে তাইলে তো বিশাল লস। দাদা লাউ কত কইরা? বিশ টাকা, শুধু বিশ টাকা একটা না? চাষ করছিলেন? কতটুকু জায়গা চাষ করছিলেন? হ্যাঁ, দশ শতাংশ। লাউ কিরকম পাইছেন? ভালোই হয়েছে না? দর্শক, অনেক সুন্দর লাউ, দশ টাকা বিশ টাকা বিক্রি হয়। এ পাশে দেখেন প্রচুর পরিমাণে সবজি, আর গ্রামের খোলা আকাশের নিচে এই হাটটা কিন্তু আপনার বসে থাকে।
কাইলে পরে দেয়া দিব না।
এই যে এখান থেকে কাকা দেখতে পাচ্ছি চার চার পাশ দিয়ে একদম পাতাকপি দিয়ে ঘেরাও দিয়ে রাখছে আর কি। চাচা কেমন আছেন?
তো নেয় না ভালাই,
হ্যাঁ, নিচ্ছে না না?
নেয় না অবস্থা।
তাতে সস্তা হয়েছে দেখে মানুষের মুখে রুচি কমে গেছে নাকি? দর্শক, সবজি সস্তা হওয়াতে কিন্তু মানুষের মুখের রুচিও মনে হয় কমে গেছে। দামে কম পাওয়াতে এখন খাওয়া বন্ধ করে দিছে নাকি? দাম বেশি হলে মজা বেশি লাগে নাকি? আচ্ছা আচ্ছা, কত করে এক একটা?
পনেরো টাকা দশ টাকা করে আছে ভাই।
মানে পনেরো টাকা দশ টাকা, তাতে কিন্তু আহ খরচ উঠতেছে না।
না খরচ কিরকম
চাষ করছিলেন না? এগুলা কত দামের আশা করছিলেন?
তিরিশ চল্লিশ করে বেচছি বেচা ভাই।
তিরিশ চল্লিশ করে বিক্রি করছেন। যখন দাম আছিল তখন কি বিক্রি করতে পারছেন?
না না ওরা এই লাই দোকানদারি করবেন না, আমরাও করবা। ছয়শো গ্রাম দাম হয়েছে।
বাজার দেখো, আমি দোকানদারি করাম এলাই।
দেড়শো দেড়শো
হিসাবে ফেস লাগাই দিছে না,
একশো পঁচাত্তর টাকা হয়েছে।
হিসাব ভাইয়ের হিসাবে কিন্তু ফেস লাগাই দিছে আর কি।
তাহলে এই নালা মির্কা দিকে দিন, নালা মির্কা দিন।
যাই হোক, বেশ সুন্দর তাজা মাছ এখানে পাওয়া যাচ্ছে, তেলাপিয়া আছে, মিরকা মাছ আছে।
কি ভাই এটা করো না, আমি আনারা কত?
হ্যাঁ, মির্কা দিন, সেটি না।
মিরকা কত দাদা? এটা
মিরকা এটা তিনশো টাকা করিয়া, আর এটা আড়াইশো, এই সামনে আড়াইশো,
তিনশো টাকা, সামনেরটা আড়াইশো টাকা। আর এই যে তেলাপিয়া তাজা
এটা দিন, এটা দিন।
তেলাপিয়া দুশো,
দুইশো। খুব সুন্দর মাছ এখানেও পাওয়া যায়, তাজা মাছগুলো এই হাটে পাওয়া যায়।
কার্বোডা।